আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল কারীম, আম্মা বাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের একটি মাথা ব্যথার সফল কেস দেখাবো, যে রোগীটাকে আজকে থেকে ষোলো দশ দুই হাজার তেইশে দেখেছিলাম মাথা ব্যথার। অনেক দিন, এতদিন রোগীটা মাথা ব্যথার জন্য আর সমস্যা হয় নাই, এখনও হয় নাই। তবে আজকে নতুন করে আবার উনি এসেছেন অন্য একটা সমস্যায়। তো আজকের থেকে বিগত ষোলো দশ দুই হাজার তেইশে রোগীটাকে দেখে দেখেছিলাম। রোগীটা মোহাম্মদ শিউলি বেগম, গ্রাম ছাতিয়ানতলী। তার প্রধান সমস্যা ছিল মাথা ব্যথা তিন চার বছর। তো আমি মাথা ব্যথার জন্য ওষুধ নির্বাচন করেছিলাম নেট্রামিউর, নেট্রামিউর থার্টি, তারপরে নেট্রামিউর দুইশো, তারপর নেট্রামিউর ওয়ান এম। এভাবে ওয়ান এম পর্যন্ত শেষ করি। রোগীটা আল্লাহর রহমতে মাথা ব্যথা আর হয় নাই। তো আজকে আবার নতুন করে এসেছেন আমার কাছে ওনার অন্য একটা সমস্যা নিয়ে। তো এই মাথা ব্যথা সম্বন্ধে আপনাদের রোগীটার কাছে একটু শোনাবো। ভাবে আপনার এই যে মাথা ব্যথা আগে যে ছিল তিন চার বছরের মাথা ব্যথা, এই মাথা ব্যথা আপনার ওষুধ খাওয়ার পরে সেরে গেছে না আছে?
আপনার ওষুধ খাওয়ার পরে হ্যাঁ একবার সেরেই গেছিল।
হ্যাঁ, এখন এখন আপনি আমার কাছে কিসের জন্য আসছেন?
এখন আর সেই ওই মাথার মধ্যে ব্যথা করে, আর এই যে সারা শরীর ব্যথা, বুঝছেন?
সর্বশরীর ব্যথা,
হ, এই যে মনে করে চাবায় ব্যথাই বিয়ে, এই এই যে এই মানে হ হ হ।
চাবায়, কামড়ায়, ঝিলিক পারে, ইরির করে। আজকে যে ওনাকে যে নতুন একটা সমস্যা নিয়ে আসছে, শরীরে ব্যথা, চাবায়, কামড়ায়, ইরির করে এবং নতুন করে যে মাথা ব্যথার কথা বলতেছে, আসলে মাথা ব্যথাটা ওনার আমি প্রেশার ম্যাপে দেখছি, ওনার প্রেশার কিন্তু সত্তর বাই পঞ্চাশ, প্রেশার কিন্তু ওনার একবারেই নাই, যার কারণে ওনার মাথা ব্যথাটা করতে পারে। কিন্তু আমি যে রোগের জন্য চিকিৎসা করছিলাম মাথা ব্যথা, সে মাথা ব্যথাটা যে কারণ ছিল সে কারণ সেই মাথা ব্যথাটা নাই। আমি রোগী নেট্রামিউর এই নেট্টামিউরেই রোগীটা অনেকটা ভালো ভালো হয়ে গেছে। আবার আজকে যে নতুন একটা সমস্যা নিয়ে আসছে, শরীর ব্যথা, ব্যথা চাবায় কামড়ায়, আর প্রেশার কম। আজকে নতুন করে আমি আবার ওনাকে এর জন্য কিছু ওষুধ প্রেসক্রিপশন করব। তো কি প্রেসক্রিপশন করব যতটুকু বুঝি যে ওনার, উনি তো নেট্টামিউরের রোগী, আর নেট্টামিউরেই যদি কভার দিয়ে থাকে তাহলে আজকেও আমি রুগীটাকে নেট্টামিউর টেন এম ব্যবহার করব। যে রোগীটা টেন নেট্টামিউর টেনেই ওনার এই শরীরের ব্যথাগুলা চলে যাবে। টেনশন করবেন না, ইনশাল্লাহ তাহলে ভালো হয়ে যাবে আশা রাখি। তার পরবর্তীতে যদি ফলো আপ দেখাইতে আপনাদেরকে ফলো আপ দেখাবো, এই রোগীটাকে পরবর্তীতে আবার আপনাদেরকে ফলো আপ দেখাবো। ধন্যবাদ, ভালো থাকবেন।